চন্দ্র রাশি অনুযায়ী মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবে কি এপ্রিল মাসেতে? নক্ষত্রগত দিক থেকে আমরা দেখব যে মকর রাশির জাতক জাতিকারা এপ্রিল মাসেতে বিশেষ কিছু সুযোগ সুবিধা পাবে কিনা। গ্রহের গোচর ফল অনুযায়ী আমরা জেনে নেব যে কেমন থাকবে স্বাস্থ্য, শিক্ষা, প্রেম সম্পর্ক, বিবাহিত সম্পর্ক, ভাগ্য, কেরিয়ার, অর্থ ও ব্যবসা মকর রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসেতে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar, তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের প্রিয় চ্যানেল the direction of ডেস্টিনিতে। আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলে তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বেই বলবো, যদি আমার সাথে কেউ পরামর্শ গ্রহণ করতে চাও তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারেতে হোয়াটসঅ্যাপের মারফতে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করাতে পারো। একটি অনুরোধ প্রিয় দর্শক বন্ধুগণের কাছে থাকলো, যাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই তাদেরকে অনুরোধ করব অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ কি এখনো পর্যন্ত তিরাশি শতাংশ প্রিয় দর্শক বন্ধুগণ সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছে। ফেসবুক পেজেতে যারা এই ভিডিওটি দেখছে তাদেরকে অনুরোধ করব পেজটাকে ফলো করে রাখবার জন্য। এইরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু প্রতিদিন সন্ধ্যা ছটা এবং রাত্রি সাড়ে নটার সময়তে আপলোড করা হয়ে থাকে। গ্রহের ট্রানজিট কিন্তু অতি অবশ্যই জেনে রাখা উচিত, কারণ তাহলে কিন্তু কারো কাছে কোনোদিনও ঠকতে হবে না। চন্দ্র রাশি অনুযায়ী নবগ্রহের গোচর অবস্থান এপ্রিল মাসের প্রথম দিকেতে থাকবে ঠিক এই প্রকারে। রাশির নবম ভাবেতে কেতু গ্রহ, দ্বিতীয় ভাবেতে শনিদেব এবং মঙ্গল গ্রহ, তৃতীয় ভাবেতে রাহু গ্রহ এবং শুক্রদেব ও রবিদেব, রাশির চতুর্থ ভাবেতে বুধ গ্রহ এবং দেবগুরু বৃহস্পতি। যে সকল গ্রহগুলি তাদের গোচর অবস্থান পরিবর্তন করতে চলেছে এপ্রিল মাসেতে সেগুলি হচ্ছে নয়ই এপ্রিল বুধ গ্রহ মেষ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে, পঁচিশে এপ্রিল শুক্রদেব মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে, তেরোই এপ্রিল রবি গ্রহ মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে এবং তেইশে এপ্রিল মঙ্গল গ্রহ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। মকর রাশিতে কিন্তু তিনটি নক্ষত্র অবস্থান করে থাকে। সেই তিনটি নক্ষত্র হলো উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি গ্রহ হলো রবি গ্রহ, শ্রবণা নক্ষত্রের অধিপতি গ্রহ হলো চন্দ্র গ্রহ এবং ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি গ্রহ হলো মঙ্গল গ্রহ। প্রথমে দেখে রাখবো যে স্বাস্থ্য কিরকম থাকবে মকর রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসেতে। রাশির প্রথম ভাব থেকেই কিন্তু আমরা স্বাস্থ্যের বিচার করে থাকি। রাশির প্রথম ভাবের অধিপতি কিন্তু রাশির দ্বিতীয় ভাবেতে গোচর অবস্থান করছে। শনিদেব কিন্তু তার মূল ত্রিকোণ রাশিতে গোচর অবস্থান করছে। শনির সাড়ে সাতি তৃতীয় চরণ অর্থাৎ অন্তিম চরণ কিন্তু এখন চলছে। প্রথমেই বলে রাখবো, যদি জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান নিচস্থ অথবা শত্রু ঘরেতে থাকে তাহলে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের শারীরিক কিছু সমস্যা লক্ষ্য করা যাবে, যেটা কিনা শনির সাড়ে সাতিতে খুবই কমন ব্যাপার। যেমন হচ্ছে কোমর থেকে পা অবধি সামান্য ব্যথার অনুভব এবং শারীরিক অলসতা ইত্যাদি লক্ষ্য করা যাবে। এবং আরেকটা কথা মনে রাখতে হবে, শনি গ্রহ কিন্তু মঙ্গল গ্রহের সাথে গোচর অবস্থান করছে এপ্রিল মাসের তেইশ তারিখ পর্যন্ত। তাই কোনো না কোনোভাবে শারীরিক চোট আঘাত অথবা হঠাৎ করে কোনো সমস্যা শারীরিক দিক থেকে লক্ষ্য করা যেতে পারে, সেই বিষয়তেও কিন্তু বিশেষ পরিমাণে খেয়াল রাখাটা অতি অবশ্যই উচিত হবে মকর রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসে তেইশ তারিখ পর্যন্ত। যদি নক্ষত্রগত দিক থেকে বিচার করা হয় তাহলে কিন্তু অতি অবশ্যই বলবো যে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের এপ্রিল মাসের তেরো তারিখ পর্যন্ত শারীরিক অসুবিধা বিভিন্ন কারণ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, যা কিনা খুব একটা পজিটিভ দিক কিন্তু হচ্ছে না। অতি অবশ্যই সেই বিষয়তেও কিন্তু বিশেষ কিছু খেয়াল রাখতে হবে কিন্তু এই নক্ষত্রের জাতক জাতিকাদের। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো যে মানসিক টেনশন যেগুলো চলছিল সেটা কিন্তু এপ্রিল মাসের ছয় তারিখের পর থেকে খানিকটা কিন্তু আয়ত্ত হতে লক্ষ্য করা যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো এপ্রিল মাসের তেইশ তারিখ পর্যন্ত কিন্তু শারীরিক চোট আঘাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, অথবা কোনো পুরনো রোগে মাথা চাড়া দেওয়ার ফলে অপারেশন কিন্তু ঘটতে লক্ষ্য করা যাবে। সেই বিষয়টি কিন্তু একটু খেয়াল রেখে অতি অবশ্যই চলাটা উচিত হবে। শিক্ষার্থীদের শিক্ষা জীবন এপ্রিল মাসে ঠিক কেমন কাটতে চলেছে? রাশির পঞ্চম ভাব থেকে কিন্তু আমরা শিক্ষা জীবনকে বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হলো শুক্রদেব। রাশির তৃতীয় ভাবেতে রাহুযুক্ত গোচর অবস্থান করছে। রবিদেব তেরোই এপ্রিল পর্যন্ত শুক্রদেবের সাথে গোচর অবস্থান করছে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে তৃতীয় ভাবেতে শুক্রদেবের এই গোচর অবস্থানের ফলেতে কিছু না কিছু ডিস্টারবেন্স কিন্তু ফিল করতে লক্ষ্য করা যাচ্ছে শিক্ষার্থীদের কাছে। তাই অনলাইন অথবা ডিজিটাল সংক্রান্ত কাজেতে বিশেষভাবে ব্যস্ত হয়ে পড়বার জন্য মনের মধ্যে ভীষণ কোনো চঞ্চলতার ফলেতে শিক্ষার ক্ষেত্রে বিশেষ কিছু অবনতি হওয়া কিন্তু ইত্যাদি বিশেষভাবে লক্ষ্য করা যাবে এপ্রিল মাসেতে। তাই শিক্ষার্থীদের কাছেতে বলবো যে মনের সংযম কিন্তু কম থাকবার কম থাকতে লক্ষ্য করা যাবে। ওভারঅল ভাবে বলা চলে যে এপ্রিল মাসের চোদ্দ তারিখের পর থেকে কিন্তু খানিকটা হলেও ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে অনেক ক্ষেত্রেতেই। তবে সেই ডেভেলপমেন্ট যে অত্যধিক বেশি হবে সেটা কিন্তু একদমই নয়। আর সামগ্রিকভাবে আরেকটা কথাও বলা চলে যে এপ্রিল মাসে পঁচিশ তারিখের পর থেকে শুক্র গ্রহ যখন গোচর অবস্থান পরিবর্তন করবে, অর্থাৎ রাশির চতুর্থ ভাবেতে, তখন থেকে কিন্তু শিক্ষার্থীদের কাছেতে কিছু না কিছু উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এপ্রিল মাসের তেরো তারিখের পর থেকে টেকনিক্যাল সংক্রান্ত বা কারিগরি বিদ্যাতে অংশগ্রহণ করতে চায় যে সকল জাতক জাতিকা, তাদের ক্ষেত্রেতে কিছু না কিছু উন্নতি হওয়া সম্ভব হতে চলেছে। শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এপ্রিল মাসের তেইশ তারিখের পর থেকে কিন্তু বিশেষ কিছু সুযোগ সুবিধা আসতে লক্ষ্য করা যাবে। পড়াশোনার দিকেতে আগের যে পড়াশোনা থেকে যে সকল সমস্যাগুলো চলছিল, চঞ্চলতাগুলি লক্ষ্য করা যাচ্ছিল, সেই সমস্যা থেকেও কিন্তু উদ্ধার হতে লক্ষ্য করা যাচ্ছে। প্রেম সম্পর্কটি কেমন কাটবে এপ্রিল মাসেতে মকর রাশির জাতক জাতিকাদের? রাশির পঞ্চম ভাব থেকে আমরা প্রেম সম্পর্ককে বিচার করে থাকি। রাশির পঞ্চম ভাবের অধিপতি শুক্রদেব রাশির তৃতীয় ভাবেতে উচ্চস্থ গোচর অবস্থান করছে রাহুদেবের সাথে। প্রথম কথাই বলবো যে রাশির প্রথম ভাবের অধিপতি শনিদেব কিন্তু মঙ্গল গ্রহের সাথে কিন্তু গোচর অবস্থান করছে, যার ফলে নিজের রাগ এবং জেদ কিন্তু প্রচন্ড পরিমাণে নিজের কিন্তু লক্ষ্য করা যাবে। এবং দ্বিতীয় ভাবেতে মঙ্গল গ্রহের এই গোচর অবস্থানের ফলেতে কিন্তু নিজের কথাবার্তার দিকেতে খানিকটা কিন্তু লাগাম দিয়ে চলাটা উচিত হবে, না হলে কিন্তু অযথা প্রেম সম্পর্কের মধ্যে বিশেষ কিছু খারাপ পরিণতি লক্ষ্য করা যাবে। তাই প্রেম সম্পর্কতে বিষয়তে যদি ওভারঅল ভাবে বলা চলে যে খুব একটা যে দুর্দান্ত যাবে সেটা কিন্তু একদমই নয়। তবে কোনো না কোনোভাবে লক্ষ্য করা যাবে এপ্রিল মাসের তেরো তারিখের পর থেকে কাছে পিঠে কোথাও ঘুরতে যাওয়া অথবা নিজেদের মধ্যে প্রেম সম্পর্কের বন্ধন যাতে আরো ভালোভাবে করা যায় সেই সম্পর্কে চিন্তা ভাবনা করা ইত্যাদি। যদি নক্ষত্রগত দিক থেকে বিচার করে বলা যায় তাহলে কিন্তু অতি অবশ্যই বলবো ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের প্রচন্ডভাবে রাগ জেদ বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। নিজের প্রেম সম্পর্কতে নিজের রাগ জেদের জন্য কিন্তু নিজের কথাবার্তা ঠিক না থাকার জন্য কিন্তু অতি অবশ্যই প্রেম সম্পর্কতে বেশ কিছু সমস্যার সৃষ্টি হবে। উত্তরাষাঢ়া এবং শোভনা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো এপ্রিল মাসের ছয় তারিখের পর থেকে প্রেম সম্পর্কের মধ্যেতে বেশ কিছু বন্ডিং লক্ষ্য করা যাচ্ছে। যদি নিজেকে ঠিক রাখা যায় তাহলে প্রেম সম্পর্কের দিক থেকে একটা কথা বলা যায় যেতে পারে যে আন্ডারস্ট্যান্ডিং কিন্তু অনেকটাই গভীরতে লক্ষ্য করা যাচ্ছে এপ্রিল মাসের ছয় তারিখ থেকে। বিবাহিত সম্পর্ক ঠিক কেমন কাটবে? রাশির সপ্তম ভাব থেকে আমরা বিবাহিত সম্পর্ককে বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি চন্দ্রগ্রহ যা কিনা প্রতি সোয়া দুদিন অন্তর অন্তর গোচর অবস্থান পরিবর্তন করে থাকে। বিবাহিত সম্পর্কের মধ্যেতে মকর রাশির জাতক জাতিকাদের আগাগোড়া কিন্তু একটা অভিযোগ থাকে অকারণেতে বেশ কিছু তালমিলের অভাব ঘটা। সেই তালমিলের অভাব কিন্তু এপ্রিল মাসের ছয় তারিখের থেকে অনেকটা কন্ট্রোলে আসতে লক্ষ্য করা যাবে। তা বলে এইরকম বলবো না যে পুরোটাই কন্ট্রোলে থাকবে অথবা নিজেদের মধ্যে কোনো অশান্তি হবে না বা তালমিলের অভাব ঘটবে না, এটা নয়। তবে এক অনেকটাই কিন্তু বলবো নিজের কন্ট্রোলে থাকতে লক্ষ্য করা যাবে বিবাহিত সম্পর্কটা। এবং কিন্তু কিন্তু একটা কথা মনে রাখা উচিত যে রাশির দ্বিতীয় ভাবেতে মঙ্গল গ্রহ গোচর অবস্থান করছে, যার ফলে নিজের বাককে কিন্তু সংযম করে চলা উচিত হবে অতি অবশ্যই। না হলে কিন্তু অযথা মাথা গরমের ফলেতে খানিকটা কিন্তু বিবাদ হতে লক্ষ্য করা সম্ভব হবে। যদি নক্ষত্রগত দিক থেকে বলা যায় তাহলে বলবো শোভনা নক্ষত্রের জাতক জাতিকাদের বিবাহিত সম্পর্কতে কিছু না কিছু উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব এপ্রিল মাসের ছয় তারিখের পর থেকে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো তেরোই এপ্রিলের পর থেকে বিবাহিত সম্পর্কের মধ্যে বেশ কিছু সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাওয়া, নিজেদের মধ্যে তালমিল, আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং হওয়া অথবা পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করবার জন্য বিশেষ কিছু বিলাসদ্রব্য ক্রয় করতে কিন্তু লক্ষ্য করতে পারা যাবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে নিজের কথাবার্তার দিকেতে কিন্তু বিশেষ কিছু খেয়াল রাখাটা উচিত হবে। অযথা না হলে কিন্তু প্রেম সম্পর্ক, সেই সম্পর্কতে মানে বিবাহিত সম্পর্কতে কথাবার্তার জন্য অনেকটা সম্পর্ক খারাপ হতে লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্য, কেরিয়ার, অর্থ ও ব্যবসা। রাশির নবম ভাব থেকে আমরা ভাগ্য এবং দশম ভাব থেকে আমরা কেরিয়ারের বিচার করে থাকি। নবম ভাবের অধিপতি বুধ গ্রহ এবং নবম ভাবেতে কিন্তু কেতু গ্রহ গোচর অবস্থান করছে। দশম ভাবের অধিপতি শুক্রদেব মীন রাশিতে উচ্চস্থ গোচর অবস্থান করছে। নবম ভাবেতে কেতু গ্রহের গোচর অবস্থানের ফলে মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্য ক্ষেত্রেতে কোনো না কোনো ডিস্যাটিসফ্যাকশন লক্ষ্য করা যাচ্ছে এবং নবম ভাবের অধিপতি এপ্রিল মাসের নয় তারিখের আগে পর্যন্ত কিন্তু রাশির পঞ্চম ভাবেতে অর্থাৎ ত্রিকোণে গোচর অবস্থান করছে এবং বুধ গ্রহের গোচর দৃষ্টি কিন্তু রাশির দশম ভাবেতে এপ্রিল মাসের নয় তারিখের আগে পর্যন্ত থাকবে। তাই ভাগ্যভাব কিন্তু কিছু না কিছু ভাবে বলা যেতে পারে খানিকটা হলেও কিন্তু ফেভারেবল লক্ষ্য করা যাচ্ছে এপ্রিল মাসের নয় তারিখ পর্যন্ত। কারণ কি, বুধ গ্রহ রাশির তৃতীয় ভাবেতে গোচর অবস্থান করবে এপ্রিল মাসের নয় তারিখ থেকে। ভাগ্য ক্ষেত্রেতে কোনো না কোনো বাধার সৃষ্টি এপ্রিল মাসের নয় তারিখ থেকে লক্ষ্য করা যাচ্ছে। কারণ তৃতীয় ভাবকে কিন্তু আমরা সাহস, পরাক্রম ইত্যাদি ভাব বলে বিচার করে থাকি। তৃতীয় ভাবেতে বুধ গ্রহ রাহুদেবের সাথে গোচর অবস্থান করবে। তৃতীয় ভাবেতে এপ্রিল মাসের নয় তারিখ থেকে বুধ গ্রহের গোচর অবস্থানের ফলেতে কিন্তু রাশির নবম ভাবেতে বুধ গ্রহ গোচর দৃষ্টি করবে। তবে এপ্রিল মাসের নয় তারিখ থেকে যে ভাগ্য খুব একটা যে খারাপ যাবে সে কথা কিন্তু একদমই আমি বলবো না। তবে তার আগের তুলনায় কিন্তু ফলটা পেতে একটু দেরি হবে। মকর রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, সামগ্রিকভাবে বলা চলে যে এপ্রিল মাসের নয় তারিখের আগে পর্যন্ত যে কোনো কাজ শুভ অথবা মাঙ্গলিক কাজ, যে কোনো পেন্ডিং কাজ কিন্তু করে নেওয়া অথবা বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেতে, বিলাসদ্রব্য ক্রয়ের ক্ষেত্রেতে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া এপ্রিল মাসের নয় তারিখে আগে পর্যন্ত করে নেওয়াটা উচিত হবে। কোনো না কোনোভাবে ভাগ্য ক্ষেত্রেতে কিছু না কিছু বাধা প্রাপ্তি ঘটতে লক্ষ্য করা যাচ্ছে নয় এপ্রিলের পর থেকে। অর্থাৎ পরিশ্রম বেশি হবে, তুলনায় ফলটা একটু পেতে দেরি হবে, কিন্তু একবারেই যে কাজ হবে না সেটা কিন্তু বলা চলে না। কারণ বুধ গ্রহ কিন্তু রেবতী নক্ষত্রে গোচর অবস্থান করছে। নক্ষত্রগত দিক থেকে বিচার করলে বলা যেতে পারে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা এপ্রিল মাসেতে একটু বেশি কিন্তু সুযোগ সুবিধা পেতে লক্ষ্য করা যাচ্ছে। দশম ভাবে অধিপতি কিন্তু শুক্রদেব রাশির তৃতীয় ভাবেতে উচ্চস্থ গোচর অবস্থান করছে এবং নবম ভাবেতে গোচর দৃষ্টিও করছে। শুক্রদেব উচ্চস্থ গোচর অবস্থানের ফলেতে রাশির তৃতীয় ভাবেতে উচ্চস্থ গোচর অবস্থানের ফলেতে কর্মক্ষেত্রের দিক থেকে সামগ্রিকভাবে বলা চলে যে সকল যে সকল জাতক জাতিকাদের কমিউনিকেশন রিলেটেড কাজের সাথে যুক্ত তাদের ক্ষেত্রেতে কিন্তু যথেষ্ট কিছু সফলতা লক্ষ্য করা সম্ভব এপ্রিল মাসেতে। শুক্র গ্রহের এই গোচর অবস্থান কিন্তু কর্মের ক্ষেত্রের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে কিন্তু খুব একটা খারাপ যাবে বলে মনে করা হচ্ছে না। কোনো না কোনোভাবে কিন্তু স্বপ্ন সার্থক হতে লক্ষ্য করা যাচ্ছে কেরিয়ারের দিক থেকে এপ্রিল মাসেতে। তবে হ্যাঁ, সামান্য কিছু পরিশ্রম কিন্তু বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রের জায়গাতে, কিন্তু তার বদলেতে সুনাম প্রাপ্তিও ঘটতে লক্ষ্য করা যাচ্ছে। যে সকল জাতক জাতিকা কর্মক্ষেত্রেতে পদোন্নতি পদ পরিবর্তনে কোনো ধরনের প্রচেষ্টা করছিল তাদের ক্ষেত্রেতে বলা চলে যে এপ্রিল মাসের চোদ্দ তারিখের পর থেকে অনেকটা বেশি সুযোগ সুবিধা আসতে লক্ষ্য করতে পারা যাবে। Fashion designing, online digital, online অথবা ডিজিটাল কাজকর্মের সাথে যুক্ত অথবা শৈল্পিক কাজকর্মের সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেতে বা সফটওয়্যার রিলেটেড বা সফটওয়্যার ডেভেলপমেন্ট কাজের সাথে যুক্ত জাতক জাতিকাদের এপ্রিল মাসেতে বিশেষ কিছু উন্নতি লক্ষ্য করা যাবে। উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে কিন্তু বেশ কিছু উন্নতি লক্ষ্য করা সম্ভব হতে চলেছে, বিশেষ করে তেরোই এপ্রিলের পর থেকে। যে সকল জাতক জাতিকা সরকারি কর্মচারী বা তাদের ক্ষেত্রে বলবো উচ্চ পদপ্রাপ্তি পদোন্নতি কিন্তু সম্ভব হতে চলেছে যদি সঠিকভাবে প্রচেষ্টা করা যায়। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা যদি কম্পিটিটিভ এক্সামেতে অংশগ্রহণ করতে চায় তাহলে এপ্রিল মাসে তেরো তারিখের পর থেকে কিন্তু কিছু না কিছু উন্নতি অথবা এই বিষয়ে বিশেষ কিছু সফলতা লাভ করতে পারে। আবার ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে তেইশে এপ্রিলের আগে পর্যন্ত কিছু না কিছু সরকারি বা কম্পিটিটিভ এক্সামেতে অংশগ্রহণ করলে কিন্তু সেইখান থেকেও সফলতা পেতে লক্ষ্য করা সম্ভব। অর্থনৈতিক দিক থেকে বলবো যে অতি অবশ্যই এপ্রিল মাসেতে খুব যে দুর্দান্ত অনেক ক্ষেত্রেতে সঠিক হবে না, কিন্তু সেটা কোনো না কোনোভাবে কিন্তু অর্থনৈতিক সমস্যা কিছু না কিছুভাবে থাকবেই। তবে অর্থনৈতিক অবস্থা যে একদমই খারাপ থাকবে সেটা কিন্তু একদমই বলা চলে না। এপ্রিল মাসের ছয় তারিখের পর থেকে কিন্তু খানিকটা অর্থনৈতিক পরিবর্তন লক্ষ্য করা সম্ভব, যেটা কিনা শুভ পরিবর্তন বলা যেতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে তো বলবো যে নিজের বাককে কিন্তু অতি অবশ্যই সংযম করে চলাটা উচিত হবে। অযথা কিন্তু কোনো কাস্টমারের সাথে কোনো বিবাদে কিন্তু একদমই না যাওয়াটাই উচিত। ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো যে এপ্রিল মাসের তেরো তারিখ থেকে কিন্তু পনেরোই এপ্রিল এবং আঠেরোই এপ্রিল থেকে কুড়ি এপ্রিল পর্যন্ত কিন্তু কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগেতে একটু বিবেচনা করে তারপরে কিন্তু কোনো বড় সিদ্ধান্ত নেওয়াটা উচিত হবে। বিশেষ কি উপায় অবলম্বন করা উচিত হবে মকর রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসেতে, তার আগে আমি প্রিয় দর্শক বন্ধুগণের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, যদি ভিডিওটা ভালো লাগে কিন্তু একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটি লাইক কিন্তু আমাকে অনেক বেশি পরিমাণে মোটিভেট করে থাকে। ভিডিওটি শেয়ার করবার জন্য অনুরোধ রইল প্রত্যেকটা প্রিয় দর্শক বন্ধুগণকে। এবং রুদ্রাক্ষ ধারণেতে কিন্তু বিশেষ কিছু ফলপ্রাপ্তি ঘটতে লক্ষ্য করা যায় এবং রাশি অনুযায়ী কোন রুদ্রাক্ষ ধারণ করা উচিত সেই বিষয়তে কিন্তু এই এই ভিডিওর এন্ড স্ক্রিনেতে কিন্তু একটি ভিডিও দেওয়া আছে, পারলে সেই ভিডিওটা কিন্তু অতি অবশ্যই তোমাদের একটিবার দেখে নেওয়া উচিত হবে।
হনুমান চালিসা কিন্তু প্রতিদিন নির্দিষ্ট সময়তে পাঠ করা উচিত হবে। উত্তর দিকে মুখ করে একটা নির্দিষ্ট সময়তে পাঠ করো, বিশেষ শুভ ফল অতি অবশ্যই ঘটতে লক্ষ্য করা সম্ভব হবে। বুধের বীজ মন্ত্র কিন্তু প্রতিদিন একশো আট বার করে জপ করো, ওং ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। শুক্রের বীজ মন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করো, ওং দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। জয় মাতারা, সকলে ভালো থাকো।